আল্লাহর হাবিব দয়ার নবী আমার হেরা গুহায় ধ্যানমগ্নরত অবস্থায় আছেন। জিবরিল আমিন এসেছেন আল্লাহ রসুলের সঙ্গে কথা বলার জন্য। ইন the mean টাইমে দেখা যায় মা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চারটা কন্যা সন্তানকে খানা খাইয়ে তার ঘরের মধ্যে রেখে দিয়ে দরজাটা লাগিয়ে দিয়ে স্বামীর সেবা করার জন্য স্বামীর জন্য খাবার আর পানিটা নিয়ে আমা আম্মা জান খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর জন্য খাবারটা হাতে করে ঝুলিয়ে নিয়ে যায় না। পঁয়ষট্টি বছরের মহিলা খাবারটা মাথায় করে নবীর কাছে যায়। ও আমার ভাইয়েরা, যুবকেরা, জোয়ানেরা, ও আমার পর্দানশীনী মা ভগ্নীগণ, মা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবারটা মাথায় করে নিয়ে টুক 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 করে হেঁটে হেঁটে পঁয়ষট্টি বছর বয়সে মা আমার নবীর কাছে যাচ্ছেন। এখন তো হিরা গুহাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, সিঁড়ি বানানো হয়েছে, ওঠার জন্য কোনো অসুবিধা নাই। ওই টাইমে কোনো পরিষ্কার ছিল না। আম্মা জান খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওই পাহাড়ে খাবার মাথায় নিয়ে নবীর কাছে হাজির হতেন। ও আমার ভাইয়েরা, যুবক জোয়ানেরা, ও আমার পর্দা নসিনী মা ও ভগ্নীগণ, একটু এই কথাগুলো শুনে রেখে দাও মা। জীবনে আমল করো, আমল করো, আমলটা ছেড়ে দিও না। এরপরে একটা টাইম আসবে, হঠাৎ করে দেখা যাবে কিনা পান পাখিটা উড়ে গেছে, আজরাইল এসে হরণ করে নিয়ে গেল। সকালবেলা মাইকে এলান হয়, ওই ব্যক্তিটার দুনিয়ায় নাই, জোহর বার্তার জানাজা। বলবে না, বলবে না? তাহলে বলার আগে আমাদের প্রস্তুতি নিতে হবে না, হবে না? প্রস্তুতি গ্রহণ করুন, অবহেলা করে সময়গুলো অপচয় করবেন না। মা আম্মা জান খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার দিকে যখন হেরা গুহার কাছে চলে গেল, জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আর এখানে থাকতে পারবো না, হুজুর থাকতে পারবো না। আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, ভাই জিবরাইল, কি সংবাদ, কি হয়েছে তোমার, কেন তুমি চলে যাবে এত তাড়াতাড়ি, আমার কাছ থেকে বিদায় নেবে কেন? মালাইকা জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার বিবি যা সাহেবা আপনাকে এত মহব্বত করে, ভালোবাসে, আপনার এত সেবা করে হুজুর, আপনার বিবি সাহেবা মা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার জন্য খাবার মাথায় করে নিয়ে এই হেরা গুহাতে উঠছে হুজুর, আমি লজ্জায় খাদিজার সামনে দাঁড়াতে পারি না। জোরে বলুন। জিবরিল আমিন বলছে, আমি একটু সরে যাচ্ছি।
জিবরিল আমিন সরে গেলেন, তবে যাওয়ার আগে বলছে, ও আল্লাহর হাবিব, ও দয়ার নবী গো, আপনি শুনে রাখেন, আজকে এই হুরা গুহার মাথাতে আপনার কাছে একটা খুশ খবরই জানিয়ে যায়, একটা শুভ সংবাদ আপনাকে দিয়ে যায়। আল্লাহর হাবিব দয়ার নবী বলেন, ও ভাই জিবরাইল, কি সংবাদ, কি খোঁজ খবরই তুমি আমায় দেবে? জিবরিল আমিন আলাইহিস সালাতু সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, এই হিরা গুহাতে দাঁড়িয়ে আপনায় একটা শুভ সংবাদ, একটা খোঁজ খবরই দিয়ে যায়। আপনার বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর সেবায় এত পারদর্শী, স্বামীর সেবায় এত পারদর্শী, আল্লাহ তাআলা তার স্বামীর খুশিকে কবুল করে নিয়ে মা খাদিজার জন্য আল্লাহ সালাম পাঠিয়েছে। আজ দেখি নমুনা, কাল শুনি বর্ণনা, নূরেতে গুলজারে মদিনা। মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, জোরে বলুন। মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, সেই জমিনে আছে কত, সেই জমিনে আছে কত খরমা খেজুর বেদানা, নূরেতে গুলজারে মদিনা। আজ দেখি নমুনা, কাল শুনি বর্ণনা, নূরেতে গুলজারে মদিনা। মদিনার পাক জমিনে আমার দয়ার নবী শুইয়া আছে, মদিনার পাক জমিনে আমার দয়ার নবী শুইয়া আছে, সেই নবীকে দেখার তরে, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা, নূরেতে গুলজারে মদিনা। আজ দেখি নমুনা, কাল শুনি বর্ণনা, নূরেতে গুলজারে মদিনা। মদিনার বায়ু যত লাগে মেশকে আম্বারের মতো, জোরে বলেন। মদিনার বায়ু যত লাগে মেশকে আম্বারের মতো, সেই বায়ুতে আজও আমার, সেই বায়ুতে আজও আমার মন হইয়াছে দিবানা, নূরেতে গুলজারে মদিনা। আজ দেখি নমুনা, কাল শুনি বর্ণনা নূরেতে গুলজারে মদিনা। মক্কার ওই পাক জমিনে আবে জমজম হাউস আছে, মক্কার ওই পাক জমিনে আবে জমজম হাউস আছে। কত হাজি গাজি খায় সে পানি, তবু যে ফুরায় না নূরেতে গুলজারে মদিনা। আজ দেখি নমুনা, কাল শুনি বর্ণনা নূরেতে গুলজারে মদিনা। আজকে আমরা মুসলমান বলে দাবি করি, মুসলমান হ্যায় মাগার মানি নেহি, নামে Salimuddin, Kalimuddin, Jalil Jabbar, ration card, I card, PAN card সব ঠিক আছে, আসল জায়গা আমাদের সব ফাঁকা হয়ে গেছে। কথা বুঝতে পারেন? নামটা ঠিক আছে, কাজে নাই। এ মুসলমান কোনো এ মুসলমানের কোনো দাম নাই। আমরা তো মার খাওয়া জাতি না। আমাদের বুলন্দ আওয়াজে আমাদের ইমানি তেজ শক্তি যদি একবার প্রয়োগ করা হয়, বিশ্বের কাফের মুশরিক মুনাফিকের দলেরা গর্তে ঢুকতে একটা মিনিটও দেরি করবে না। কত জোর আওয়াজ বুঝতে পেরেছেন? তাই একজনের আওয়াজ বেরিয়েছে সুবহানাল্লাহ। এই হচ্ছে আমাদের গতি আর মতি, এভাবে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার বান্দা বান্দিরা, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ কথা দিলাম তোমার নিয়ামত ঢেল বাড়িয়ে দেব। আর যদি না শুকরি করো, যদি কুফরি করো, যদি না শুকরি করো, তাহলে জেনে রাখো আমার জাহান্নাম বড় ভয়ঙ্কর। আমার ভাইরা, যুবক জোয়ানেরা, আজ মুসলমান বলে দাবি করি, সিস্টেম সব উল্টা পাল্টা, কথা বলে না, সিস্টেমের মধ্যে চলি না, আদব আজিজি ইনকেসারি শরিয়াতের বিধিবিধান মুসলমান মেনে চলে না। যদি আজকে মেনে চলত, এই মুসলমানের গায়ে কারো হাত দেওয়ার ক্ষমতা ছিল না।
আজকে আমরা বিধান নষ্ট করে ফেলেছি, তরিকা ছেড়ে দিয়েছি, বেলায়েতকে মানি না, নবীর সুন্নত তো একবার জিন্দা জিন্দা জবাই করে দিই। কথা বলে না। এশার নামাজ পড়েছি ভাই, হয়তো দু একজনে সুন্নত পড়েছে, বাকি সব ফাঁকা। কথা বলেন। হুজুর বলবে অবশ্যই এটা মাপ আছে, পড়লে নেকি, না পড়লে গোনা নাই। আমি তাদের পায়ে দুটো ধরে বলি ভাই, যদি পড়লে নেকি হয় তো ছাড়বে কেন? হাসরের মহাময়দানে একটা নেকির জন্য বান্দা সারা হাসরে দৌড়াবে। মায়ের কাছে গিয়ে বলবে, আম্মু জান, আমি তোমার কলিজার টুকরা সন্তান, একটা নেকি কম পড়েছে, দাও জান্নাতে যাব। মা বলবে, বেটা তুই আমার সন্তান না, তোকে আমি চিনি না। এটা হলো হাসর। যার যার চিন্তায় সে পেরেশান হয়ে যাবে। মা বলবে পালিয়ে যা, একটা মিনিটও আমার সামনে দাঁড়াস না। বারবার সন্তান বলবে, মা গো আমি তোমার সন্তান, প্রতিবেশী ভাইদের সাথে খেলতে গিয়ে ঝগড়া হলে তুমি দৌড়ে আগে যেতে, কোমরে কাপড় জড়িয়ে আমার জন্য ঝগড়া করতে, মা নিজে না খাইয়ে আমাকে খাইয়েছো, ভিজা জায়গায় তুমি শুয়ে বুকের উপরে আমাকে ঘুম পাড়িয়েছ। ও জননী মা, কেমন করে তুমি ভুলে গেলে, একটা নেকি আমার কম পড়েছে, দাও আমি আল্লাহর জান্নাতে যাব। মা বলবে পালিয়ে যাও, তোকে আমি চিনি না, তুই আমার সন্তান না। তারপরও বেটা সন্তান বলবে, মা গো একটা নেকি দাও। মা তখন বলবে, যদি আমার সামন থেকে চলে না যাস, পাথরের চাই তুলে তোর মাথাটা চূর্ণ করে ফেলবো, কিন্তু এর পরও আমি তোকে চিনি না। ও আমার ভাইয়েরা, আজকে যারা সুন্নতগুলোকে জবাই করো, যারা আসলে সুন্নত বাদ দিয়ে দাও ইচ্ছাকৃত ভাবে, সময় নাই ভিন্ন কথা, হাতে টাইম নাই, সুন্নত পড়তে গেলে ফরজ পালিয়ে যাবে, এটা করা যাবে না, আগে ফরজ আদায় করতে হবে। সময় হোটেল আছে, আজান হয়ে গেল, আপনি সুন্নতের পাবন্দি করলেন না। আল্লাহর রাস্তায় আজকে আপনাদের এলাকায় বলে যায়, যদি আপনি নবীর সুন্নত নিয়ে চলতে পারেন, আল্লাহর রাস্তায় বলে যাই, অন্ধকার রাতে চলবেন, আপনার চেহারায় কাফেরদের নজর পড়ে গেলে তরোয়ারি যদি হাতে থাকে জমিনে পড়তে এক মিনিট দেরি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে সেই সুন্নতগুলো বাদ দিয়ে দিই রে ভাই, হেলা এই আমলগুলো নষ্ট করবেন না। আবার কিছু ডিজিটাল মাওলানার ফতোয়ায় পড়ে মানুষের জীবনগুলো বরবাদ হয়ে গেল। কোন হুজুরের কথা আমি শুনবো? এ হুজুর বলছে ছাড়লে গোনা, এ হুজুর বলছে ধরলে নাকি, তো আমি কোন দিকে যাব? আমি তো সাধারণ মানুষ, কোনো জায়গায় যাওয়ার দরকার নাই। প্রত্যেকটা মানব জাতির ভিতরে একটি বস্তু আছে, যেটাকে কাল বলা হয়, হৃদয় বলা হয়, যেটাকে রুহু বলা হয়। ওটার নাম ওই হলো সব থেকে বড় মুক্তি। জোরে বলুন। আপনি সারাদিন কি করেছেন না করেছেন, আপনার মন মুক্তিকে বালিশে মাথা রেখে জিজ্ঞাসা করেন, ও সব অ্যান্সার একটা একটা করে দিয়ে দেবে। জোরে বলুন, কি ভুল হচ্ছে নাকি? মন মুক্তির কাছে ফয়সালা নিন। জামান আর কামেল ওলি আল্লাহ যারা হয় তারা বলে, বাবা আমার কথা শুনে তোমাকে আমল করতে হবে না, আমার কথা শুনে আমার দরবারভুক্ত হওয়ার তোমার কোনো প্রয়োজন নেই। তুমি এই দরবারে এসে আগে আকলাক, আজিজি, চরিত্র, গুণ, সেই কামলিওয়ালার নবীর সুন্নত এখানে পাও কিনা, যদি পাও মনে প্রাণে চায়, আমি তো হেদায়েত দিতে পারবো না, হেদায়েতের মালিক আল্লাহ। তুমি বাড়িতে গিয়ে শুধু একটু ভাববে, চিন্তা করবে যেটা সুন্নতি দরবার আছে না নাই, একটু চিন্তা করবে, একটু ফেকের করবে। তোমার মন মুক্তির কাছে ফয়সালা চাও, তোমার মন মুক্তি যদি বলে দেয় যে হ্যাঁ এটা রাইট, তাহলে ওখানে গিয়ে তুমি মেনে নাও। জোরে বলুন। আমার ভাইয়েরা, এখনো দাঁড়িয়ে আছে দিল্লির জমিনে একটি বিল্ডিং দাঁড়িয়ে আছে, যে বিল্ডিংটার নাম হলো কুতুব মিনার। আছে না নাই? একটু হানা কথা মুখে বলুন। কুতুব মিনার দাঁড়িয়ে আছে যে ব্যক্তির নামে, ওই ব্যক্তির নাম হলো হযরতে বখতিয়ার কুতুবউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন। তিনি কে? খাজা গরিবে নওয়াজের মুরিদ। জোরে বলুন। খাজা বাবা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি তানার পীর গরিবে নওয়াজ, গরিবে নওয়াজের পীর, গরিবে নওয়াজের মুরিদ হচ্ছে বখতিয়ার কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহওয়ালাদের এমন পাওয়ার দেওয়া হয়েছে, এমনি দেওয়া হয় নাই, জীবনটা ফিদা করে দিতে হয়েছে, রাত জেগে ইবাদত করতে হয়েছে, মোরাকাবা করতে হয়েছে, মোশাহেদায় বসতে হয়েছে, জীবনকে উৎসর্গ করতে হয়েছে।
নাফসকে দমন করতে হয়েছে, হালাল খানা প্রতিনিয়ত দিতে হয়েছে। এখন কোম্পানি থেকে একটা বাইক কিনলাম, সুপার স্প্লেন্ডার বলুন আর হিরো হোন্ডা বলুন আর গ্ল্যামার বলুন, কোম্পানির একটা নিয়ম শৃঙ্খলার বই আপনার হাতে ধরিয়ে দিল, ভাই আমার কোম্পানির গাড়িটা তুমি কিনলে, এই গাড়ি কিন্তু সলপিনে চলবে না, এই গাড়ি কিন্তু কেরোসিন তেলে চলবে না, এই গাড়ি কিন্তু পেট্রোলে চলবে। পেট্রোল ছাড়া যা মাল ঢালবে ইঞ্জিন তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার গোলামের দলেরা, আমি যে অমূল্য সম্পদ ইমান তোদের ভিতরে দিলাম, ওটাকে ডিজেল মোবিল অ্যাসিড দিয়ে দিয়ে বরবাদ করিস না। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলেন, কথা শুনতে পাচ্ছেন তো? গাড়ির মালিক বলে দিল, আমার গাড়িটা চালাতে গেলে পেট্রোলে চালাতে হবে, যদি সলপিনে ডিজেলে চালাও ইঞ্জিন তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে, গাড়ি বসে যাবে, সিজ হয়ে যাবে, ও গাড়ি আর চলবে না। আরশের মালিক বলেন, আমি প্রত্যেকটা মানব জাতিকে খানা হালাল খাওয়ার কথা বলেছি, হালাল খানা ছেড়ে দিয়ে যারা অবৈধ খানা খায়, বলবেন কি করে অবৈধ হলো? টাকা দিয়ে বাজারে গোশের রান কেটে কিনে আনলাম, জ্যান্ত মুরগি জবাই করে আনলাম, বাজারে জিন্দা ডাল কিনে আনলাম, এত দামি মাছ কিনে আনলাম, এটা আবার কেমন করে অবৈধ হলো? ও আমার ভাইয়েরা, ওই খাবারটা অবৈধ নয়, অবৈধ টাকায় যদি খানাটা খাবারটা কেনা হয় সেটা হলো অবৈধ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কোনো কাফেরকে ডাকে না, মুনাফিককে ডাকে না, কোনো মুশরিকের নাম নিয়ে ডাকে না। আমার মালিক আল্লাহ পাক ডাকেন মুমিন বান্দাদেরকে। জোরে বলুন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এ আমার ইমানদার বান্দারা, জোরে হবে, হে আমার ইমানদার গণেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। ইত্তাকুল্লাহ শব্দ অর্থ হলো আল্লাহকে ভয় করো। আল্লাহ বলছে আমাকে ভয় করো। এখন আপনাদের কাছে একটু জানতে চাই, মুসলমানের ভিতরে ভয় এত, যার কারণে বন্ধন এলআইসি এলাকায় একটিও নাই। কথা বলে না কেন? আছে? মুখে বলেন একটু, শুনতে পাই না আমি, কানে কালা। তা ভয় খুব তো, এত ভয় আমাদের ভিতরে। মা খান বাহাদুর মিস্টার ইবলিশ এসে বলছে, ও বুবুজান, আর ওই খান বাহাদুর ইবলিসটাকে আপনাদের এলাকার বাড়ির সব থেকে টপ র্যাঙ্কের বাড়ির বধূ, সে হয় বন্ধন কোম্পানির কি ম্যানেজারের বস। এই কথা বলছে ঠিক নাকি? হ্যাঁ না, কথা বলেন না কেন? সুন্দর শাড়ি পরে বসের দেখাতে যায়, রাতের বেলা ঘুমায় এমন কাপড় পরে স্বামীর রুচ হয় না। আমার ভাইয়েরা, রূপ যৌবন দেখানোর জন্য আল্লাহ তাআলা বলেছেন, এ আমার মুমিন নারী নারীগণ, ভালো করে তোমরা শুনে রেখে দাও, তোমার চেহারা রূপ যৌবন আর সাজগর যা কিছু দেখাতে হয় তোমার স্বামীকে দেখাও, আর দ্বিতীয় কাউকে নয়। কিন্তু আমরা সেই স্বামীকে কলস করে রেখে সারা মানুষকে দেখাই। এই জন্য আজকে দেখবেন ওট বললে বিয়ে, আর ভালোবাসার তো কোনো অভাব নাই, অনলাইন ভালোবাসা আছে না নাই? এ কথা বলেন, কোথায় কোথায় থেকে পালিয়ে চলে আসছে কোনো খবর নাই। ঠিকানা জিজ্ঞাসা করো বলে হরিয়ানা থেকে, ঠিকানা জিজ্ঞাসা করো তো বলে বর্ধমান থেকে, ঠিকানা জিজ্ঞেস করো খড়গপুর থেকে, মেদিনীপুর থেকে পালিয়ে চলে যায়। একটা মোবাইল ফোন মিস কল পেয়ে তার নাম জানে না, ঠিকানা জানে না, বংশ জানে না, সে আসলে মানুষ না জন্তু তাও জানে না। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, সে আসলে মানুষ কি জন্তু তাও জানে না। দৌড়াচ্ছে তার পেছনে, এলাকায় গিয়ে খবর নেয় সলিমউদ্দিনের বাড়ি কোনটা, বলে সলিমউদ্দিন বললে হবে না, তার বাপের নাম বলো। ওটাই তো জানি না। কি ধোকায় চলছে দুনিয়া। ও আমার ভাইরা, যুবকেরা, জোয়ানেরা, ও আমার পর্দা নসিনী মা ও ভগ্নীগণ, জীবনগুলো বরবাদ করে দিও না মা। আল্লাহর হাবিব দয়ার নবী এসে তোমাদের সম্মান হান্ড্রেড বাড়িয়ে দিয়েছে। কেমন করে সম্মান বাড়িয়ে দিল আমার ভাইরা। আল্লাহর হাবিব দো জাহানের বাদশাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার হেরা গুহাতে আল্লাহর ধ্যানে রত আছেন। জোরে বলুন। জায়গা হচ্ছে না ভাই, আপনারা একটু এদিকে সরে সরে আসুন, একটু চেপে আসুন না, দয়া করে একটু চেপে আসুন, নাহলে জায়গা ছেড়ে দিন, জায়গা ফাঁকা করে দিন, ওরা এদিকে চলে যাক, জায়গা ফাঁকা করে দিন, এদিকে চেপে আসুন, জায়গাটা ফাঁকা করে দিন, একটা রাস্তা রেখে দিন ওখান দিয়ে, ওখান দিয়ে যাওয়ার জন্য রাস্তা রাখুন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। জোরে বলেন। ওয়াকমান কানে দিয়ে হিন্দি গান শুনে কেউ বুঝতে পারে না, বোঝে কে? কেউ শুনতে পায় না যেটা শোনে কে? সামিউন বাসির। আল্লাহ পাক বলছেন, তোমরা মনে করো কানে ওয়াকমান দিয়ে হিন্দি গান শোনো, কেউ দেখে না। আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি, আটলান্টিক মহাসাগরের তলদেশে যদি একটা কালো আমাবস্যার রাতের মতো পাথর থাকে, তার ভিতরে যদি একটা ক্ষুদ্র পিঁপড়ে হেঁটে হেঁটে যায়, আমি সামিউন বাসির নিজের কানে পিপীলিকার পায়ের আওয়াজ শুনতে পাই। তাহলে কত ওয়াকম্যান দিয়ে শুনবে শোনো? এর স্পিকারটা দিয়েছে কে? দুনিয়ার কোনো মানুষ? তাহলে দিয়ে দান করেছে কে? সেদিন জবাব নেবে না ছাড়বে? আমার ভাইয়েরা, যুবক জোয়ানেরা, ও পর্দানশীনী মা ভগ্নীগণ, আল্লাহর হাবিব দয়ার নবী আমার হেরা গুহায় ধ্যানমগ্ন রত অবস্থায় আছেন। জিবরিল আমিন এসেছেন আল্লাহ রসুলের সঙ্গে কথা বলার জন্য। ইন the mean টাইমে দেখা যায় মা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চারটা কন্যা সন্তানকে খানা খাইয়ে তার ঘরের মধ্যে রেখে দিয়ে দরজাটা লাগিয়ে দিয়ে স্বামীর সেবা করার জন্য, স্বামীর জন্য খাবার আর পানিটা নিয়ে আমা আম্মা জান খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর জন্য খাবারটা হাতে করে ঝুলিয়ে নিয়ে যায় না। পঁয়ষট্টি বছরের মহিলা খাবারটা মাথায় করে নবীর কাছে যায়। ও আমার ভাইয়েরা, যুবকেরা, জোয়ানেরা, ও আমার পর্দানশীনী মা ভগ্নীগণ, মা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবারটা মাথায় করে নিয়ে টুক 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 করে হেঁটে হেঁটে পঁয়ষট্টি বছর বয়সে মা আমার নবীর কাছে যাচ্ছেন। এখন তো হেরা গুহাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, সিঁড়ি বানানো হয়েছে, ওঠার জন্য কোনো অসুবিধা নাই। ওই টাইমে কোনো পরিষ্কার ছিল না। আম্মা জান খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওই পাহাড়ে খাবার মাথায় নিয়ে নবীর কাছে হাজির হতেন।
ও আমার ভাইরা, যুবক জোয়ানেরা, ও আমার পর্দা নসিনী মা ও ভগ্নীগণ, একটু এই কথাগুলো শুনে রেখে দাও মা। জীবনে আমল করো, আমল করো, আমলটা ছেড়ে দিও না। এরপরে একটা টাইম আসবে, হঠাৎ করে দেখা যাবে কিনা পান পাখিটা উড়ে গেছে, আজরাইল এসে হরণ করে নিয়ে গেল। সকালবেলা মাইকে এলান হয়, ওই ব্যক্তিটার দুনিয়ায় নাই, জোহর বাদ তার জানাজা। বলবে না, বলবে না? তাহলে বলার আগে আমাদের প্রস্তুতি নিতে হবে না, হবে না? প্রস্তুতি গ্রহণ করুন, অবহেলা করে সময়গুলো অপচয় করবেন না। মা আম্মা জান খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার দিকে যখন হেরা গুহার কাছে চলে গেল, জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আর এখানে থাকতে পারবো না, হুজুর থাকতে পারবো না। আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, ভাই জিবরাইল, কি সংবাদ, কি হয়েছে তোমার, কেন তুমি চলে যাবে এত তাড়াতাড়ি, আমার কাছ থেকে বিদায় নেবে কেন? মালাইকা জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার বিবি যা সাহেবা আপনাকে এত মহব্বত করে, ভালোবাসে, আপনার এত সেবা করে, হুজুর আপনার বিবি সাহেবা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার জন্য খাবার মাথায় করে নিয়ে এই হেরা গুহাতে উঠছে, হুজুর আমি লজ্জায় খাদিজার সামনে দাঁড়াতে পারি না। জোরে বলুন। জিবরিল আমিন বলছে, আমি একটু সরে যাচ্ছি। জিবরিল আমিন সরে গেলেন, তবে যাওয়ার আগে বলছে, ও আল্লাহর হাবিব, ও দয়ার নবী গো, আপনি শুনে রাখেন, আজকে এই হেরা গুহার মাথাতে আপনার কাছে একটা খুশ খবরই জানিয়ে যায়, একটা শুভ সংবাদ আপনাকে দিয়ে যায়। আল্লাহর হাবিব দয়ার নবী বলেন, ও ভাই জিবরাইল, কি সংবাদ, কি খুশ খবরই তুমি আমায় দেবে? জিবরিল আমিন আলাইহিস সালাতু সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, এই হেরা গুহাতে দাঁড়িয়ে আপনায় একটা শুভ সংবাদ, একটা খুশ খবরই দিয়ে যায়। আপনার বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর সেবায় এত পারদর্শী, স্বামীর সেবায় এত পারদর্শী, আল্লাহ তাআলা তার স্বামীর খুশিকে কবুল করে নিয়ে মা খাদিজার জন্য আল্লাহ সালাম পাঠিয়েছে। আরো জোরে বলুন। নারীর সম্মান নবী এসে বেড়েছে না কমেছে? আজ পর্দা করতে চায় না, যদিও পর্দা করে তো সেটা পর্দা হয় না, গোপাল জর্দা। কিরকম পর্দার বিধান হচ্ছে ঢিলা পরা, এরা আবার দর্জির কাছে নিয়ে টাইট ফিটিং করে পরে। আপনাদের এলাকার মেয়েরা ভালো না হলে আবার আমাকে একটু পরে ওখান থেকে বেরোতে দেবে না, ঘিরবে, বলে হুজুরের কাজ নাই, শুধু আমাদের কথা বলে। আমার জাত আমার কম রসাতলে চলে যাবে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো।
এই শিক্ষাগুলো দেবে কারা? ওয়ারাসাতুল আম্বিয়া, তারা, জোরে বলেন, তারা দেবে এই আদেশগুলো। সমাজ রসাতলে চলে যাচ্ছে, সুদ ঘুষ জেনা ব্যভিচার করে, মদ পান করে, জেনা গাঁজা খেয়ে মানুষ সব বরবাদ হয়ে গেল। বড় বড় হুজুররা এসে দু ঘন্টা তিন ঘন্টা নসিহত দিয়ে চলে যাচ্ছে। ভালো কথা বলছে বলে না সেটা না, কিন্তু হেদায়েত পাচ্ছে না একটাই তার কারণে, পেট আর পকেটে তার লক্ষ্য, কন্ট্যাক্ট। তিন ঘন্টা লোকে শুনুক আর না শুনুক, টাইম শেষ হলে মালদাও চলে যাব। কথা বলে না। তার তো দরকার কিসের সাথে? পয়সার সাথে। উম্মত যেখানে চলে যায় যাক, এ কথা বলতে গেলে তো সময় বহু দরকার।